ও মা বোনেরা, কথাগুলা যদি দিলের কানে শোনো আর কথা আমলের নিয়তে শোনো। আমি বলে যাই, আমি এজন্য বলছি, আল্লাহর পয়গম্বর বলছে বলার জন্য যে মা বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ আপনাদের জন্য তো ছুটি আছে। বলেন ছুটি আছে না নো আছে? মা বোন যখন ব্লাড হয়, মাসিক হয়, তখন নামাজ পড়া লাগে না, নামাজ মাফ। যখন সুস্থ আছো নামাজ মাফ নাই, নামাজ মাফ নাই, নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। রমজান মাস আসতেছে, বলেন আসছে কি আসতেছে না? চাঁদ উঠছে আমাদের মাথার উপরে, আকাশে এমন চাঁদ, রজব মাস। রসুল আরবি বসোনাদের দোয়া পড়, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও যুবক তুমিও পড়ো, ও যুবক তুমিও পড়ো, ও বৃদ্ধ বাবা আপনিও পড়েন, ও মা বোন আপনিও পড়েন, ছোটরা পড়া, বড়রা পড়া। কেননা নিঃশ্বাসের বিশ্বাস নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আল্লাহর কাছে দোয়া করো। এমন একটা মাস বরকতওয়ালা মাস, মাগফিরাতওয়ালা মাস, নাজাতওয়ালা মাস, কোরআন নাজিল হওয়ার মাস, 170, যে মাস অত্যন্ত দামি মাস। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ রজব শাবান মাস আমাদেরকে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতকে বৃদ্ধি করে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়ো, আমল করো। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, রজব মাস অত্যন্ত দামি মাস, রজব মাস আল্লাহর মাস। রজব মাস কার মাস? আল্লাহর মাস। আরো জোরে বলেন কার মাস? আল্লাহর মাস। যে এই মাসে কদর করবে, এই মাসে ইবাদত করবে, আল্লাহ পাক তাকে দুনিয়াতে সম্মানিত করে দিবেন, আল্লাহ পাক তাকে আখিরাতে সম্মানিত করে দিবে।
এজন্য মনে আসছে বলছি, রসুলে বলছে দোয়া পাওয়ার জন্য হাঁটা অবস্থা, বসা অবস্থা, শয়ন অবস্থা, জবানে বলবো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর পয়গম্বর বলে, ও মা বোনেরা মনে আছে তো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। মা বোনদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। মা বোনরা যদি মাসিক হয় নামাজ মাফ, এজন্য সুস্থ অবস্থা মাফ নাই। মা বোনেরা নামাজ পড়বা। যুবকেরা 12 বছর, 15 বছর, 10 বছর নামাজ ধরবা, নামাজ ছাড়বা না। অনেক যুবকেরা 10 বছর নামাজ পড়ে ভালো, আবার শর্মে নামাজ ছাড়ি দেয়। যখন স্বপ্নে দোষ হয়, বলেন হয় কি হয় না? শর্মে গোসল করে না, স্ত্রীর সাথে সহবাস করলে যেভাবে গোসল ফরজ হয়, আমাদের আব্বাজানের হয়েছে সহবাস, এজন্য স্বপ্নে দোষ হয়। ও যুবক, শর্মের কোনো কারণ নাই, অসুবিধা নাই, গোসল ফরজ, লজ্জাবোধ করবা না, গোসল করিয়া নামাজ পড়বা। কথা বলে ঠিক না ঠিক? এখন তো ভাইয়েরা বাবারা আর একটা মাসালা আসছে বলে যায়। অনেক সময় ভাইয়েরা যুবক যুবতী মা বাবারা সময় মোতাবেক বিবাহ শাদী দেয় না, উপযুক্ত সময় বিবাহ শাদী দিয়ে দিবা। তিনটা জিনিস দেরি করবা না। নামাজের সময় সে যথা সময় নামাজ পড়বা। বলেন কিসের সময়? নামাজের সময় দেরি করা যাবে না। উপযুক্ত ছেলে মেয়ে আছে বিবাহ শাদী দিয়ে দিবা, দেরি করা যাবে না। যখন মানুষ মারা যায় জানাজা দেরি করবা না। আমাদের সমাজে দেরি করে, কথা বল ঠিক না ঠিক? দেরি করা যাবে না। তিনটি কাজ দেরি করা যাবে না। নামাজের সময় নামাজ পড়বা, নামাজের সময় নামাজ পড়বা। আর কি বলছিলাম? উপযুক্ত ছেলে মেয়ে বিবাহ শাদী দিয়ে দিবা, করাইবা, তাল্লার নাফরমানি হবে না, জেনা ব্যভিচার হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন বিবাহ শাদী না করানোর কারণে অনেক সময় ছেলে মেয়েরা গুনার কাজে লিপ্ত হয়। মনে এসছে বলছিলাম, তাহলে পাঁচটি জিনিস, আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ মা বোনেরা পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজান মাসের রোজা রাখবা। কোন মাসের? রমজান মাসের রোজা রাখবা।
লজ্জাস্থানের হেফাজত করবা, স্বামীর অনুগত্য করবা। আজকে তো স্বামীর কথা শুনতে ভালো লাগে না, কথা বলেন ঠিক না বেঠিক? স্বামীর কথা শুনতে ভালো লাগে না। কেন ভালো লাগে না? বেপরদার সয়লাব। কথা বলেন, বেপরদার কারণে, বেপরদার কারণে স্বামীর খেদমত করতে ভালো লাগে না, স্বামীর খেদমত করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না। একমাত্র হলো বেপরদা। এজন্য আমি আমার মা বোনদেরকে বলবো, অত্র এলাকার মা বোনদেরকে বলবো, আল্লাহ পাক বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নার, তোমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যদি মা নামাজিওয়ালা না হয়, ওই ঘরে মেয়ে নামাজিওয়ালা হবে কি না? নামাজিওয়ালা হবে না। যদি মা ঘুমায়, সন্তান কিভাবে নামাজে দাঁড়াবে? যদি বাবা মসজিদে না যায়, বাবার সন্তান কিভাবে মসজিদে যাইব? কথা বলেন ঠিক না বেঠিক? বাবা নামাজিওয়ালা হও, ও মা নামাজিওয়ালা হও, তাহলে তোমার সন্তান নামাজ পড়বে, তোমার মেয়ে নামাজিওয়ালা হবে। কুআনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহালদেরকে বাঁচাও। আজকে থেকে আমরা নিয়ত করতে পারিনি, ইনশাআল্লাহ আমরা আজকে থেকে নামাজ পড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ? ও ভাইয়েরা, বাবারা, নামাজ পড়তে কার লাভ বলেন না? আমার নিজের লাভ। বাবারে, নামাজ পড়তে নিজের লাভ, এজন্য নামাজ পড়বা। আজকে একটাই কারণ, সমাজে নামাজের মতো দৌলত সারি দিছে। এজন্য আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন, যে বান্দার দিলখানা মসজিদের সাথে টাঙ্গানো থাকে, নামাজের জন্য চটপট করে কখন মসজিদে আজান হয়, আবার মসজিদে যাব নামাজ পড়ব, এ ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বাবারা, ঘুমের থেকে নামাজ ভালো, আরে তোমার কাজকর্ম থেকে নামাজ আগে, কাজ নাকি নামাজ?
আগে ব্যবসা নাকি নামাজ? আগে জমিনে কাজ নাকি নামাজ? ফাইজা খুজিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আগে নামাজ, নামাজ পড়িয়া জমিনে ছড়িয়া পড়ো। বলেন আগে কি? নামাজ। এজন্য রসুল বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খেতি। বলেন দুনিয়া কি? আখিরাতের খেতি। দুনিয়া থেকে আখিরাতের সামান তৈরি করবা। রবরে বলাইবা আল্লাহ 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 আল্লাহ। ইহকালে আল্লাহ পরকালে আল্লাহ, ইহকালে আল্লাহ পরকালে আল্লাহ, সুখেতে আল্লাহ দুঃখেতে আল্লাহ, জীবনে আল্লাহ মরণে আল্লাহ, আল্লাহ আল্লাহ, কবরে আল্লাহ, পুলসিরাতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। সবাই বলেন না। না, বানাইছেন কে? বানাইছেন কে? আল্লাহরও বলতে লজ্জা লাগে, আল্লাহরও বলাইতে শরম লাগে। বলেন না, জবান দিছে কে? জবান দিছে কে? আল্লাহরও বলাইতে শরম লাগে, হাতে তাসবিহ নিতে শরম লাগে। কথা বলেন না কেন? সিগারেট টানতে শরম লাগে না? বলেন না কেন? সিগারেট টানতে শরম লাগে না? আসেনি সমাজে? আসেনি সিগারেট টানে, আল্লাহরে বলাইব লজ্জা লাগে। এ কথা বলেন, গালি দিতে লজ্জা লাগে না? বুয়া বুয়া মানুষ গালি দেয়, ঠিক না? আসেনি গালি দেয়, তখন লজ্জা লাগে না? আল্লাহরে বলাইব তখন শরম লাগে। হাতেটা তাসবি নিব তখন শরম লাগে। বলেন না কেন? দাড়ি রাখবো তখন শরম লাগে, মানুষে কি কইব, মেয়ের জামাই কি কইব, বিবি সাহেব কি বলবো, বলেন না কেন? মানুষ আবার বুয়া কই ফেলবো। বয়স দেখে দেখে আপনি চাষেন কেন? কত সাজবেন, কত কাটবেন?
কাকে কষ্ট দেন? মদিনাওয়ালাকে কষ্ট দেন। কাকে বলেন না? মদিনাওয়ালা রহমতের পয়গম্বরকে ব্যথা দেন। দাড়ি নবীজির সুন্নত, এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। বলেন কি বলেন না? ওয়াজিব। দাড়ি রাখবেন তো? কেউ অসুস্থ হলে দাড়ি রাখে, বলেন না? অসুস্থ হলে কি রাখে? অসুস্থ হয়ে গেছে, ডাক্তারে বলে দিছে কিডনি সমস্যা, লিভারের সমস্যা, হার্টের সমস্যা, তখন আস্তে আস্তে আর যাদের সমস্যা, তাকে তো নামাজ পড়ি না, শেষ পর্যায়ে নামাজ ধরে। এরকম আছে না নো আছে বলেন না? শেষ সময় নামাজ ধরে, অসুস্থ হয়ে নামাজ ধরে, বলেন না কেন? বিপদে পড়ি নামাজ ধরে, মামলাতে পড়ি গেছে, খুনের মামলাতে পড়ি গেছে, টেন্ডারবাজি মামলাতে পড়ি গেছে, চাঁদাবাজি মামলাতে পড়ে গেছে, ভোট আইছে, বলেন না কেন? ভোট আইছে, এজন্য নামাজ ধরে। আসেনি কোন?